নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি খাল থেকে মোহাম্মদ আনাস নামের এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে সিদ্ধিরগঞ্জ পুল সংলগ্ন ডিএনডি খাল থেকে ভাসমান অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। এই সময় স্থানীয়রা সহ শতাধিক মানুষ জড়ো হন। আনাস সিদ্ধিরগঞ্জের মিজমিজি টিসি রোড এলাকার আলমাসের ছেলে। সে সিদ্ধিরগঞ্জ রবতী মোহন পাইলট স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। বিষয়টি নিশ্চিত করেন সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক। আনাসের পরিবার জানায়, সোমবার দুপুরে স্কুলে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে আনাস বাসা থেকে বের হয়, কিন্তু ঘূর্ণিঝড়ের কারণে পরীক্ষা স্থগিত হওয়াতে অন্য সব ছাত্ররা নিজ নিজ বাসায় ফিরে এলেও আনাস বাসায় ফিরে আসে না। তখন থেকেই তাকে খোঁজাখুঁজি করা হয়। অবশেষে মঙ্গলবার সকালে ডিএনডি খালে এক কিশোরের মরদেহ ভেসে উঠলে স্থানীয়রা সিদ্ধিরগঞ্জ থানা পুলিশকে জানায়। পরে খবর পেয়ে পরিবারের সদস্যরা গিয়ে আনাসের মরদেহ শনাক্ত করেন। সিদ্ধিরগঞ্জ থানার উপপরিদর্শক ইয়াউর রহমান বলেন, সকালে আমরা খবর পেয়ে এক স্কুল ছাত্রের মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসি। আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে খালে গোসল করতে গিয়ে ডুবে মৃত্যু হয়েছে, তবে ময়নাতদন্ত করলে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত হওয়া যাবে। এই বিষয়ে সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বকর সিদ্দিক বলেন, ওই স্কুল ছাত্র সাঁতার জানত না। ধারণা করা হচ্ছে হয়তো খালে গোসল করতে গিয়ে তার মৃত্যু হয়েছে। তবে আমরা মৃত্যুর প্রকৃত কারণ জানার চেষ্টা করছি। Desk report, Tania.